নবীরা ছিল বাশার, মানুষ ছিল। কি ছিল? ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। পার্থক্য হলো ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী পাঠায় কে?
জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো। এই নূর কি? হুজুর। এই নূর হচ্ছেন হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নূর বলতেছেন। সুবহানাল্লাহ। হুজুর হলেন নূর। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নূর এসেছে। আর দিয়েছি একখানা কিতাব। কি দিলাম? কিতাব দিয়েছি।
আমার নবী না আল্লাহর মতো, না কোনো সৃষ্টির মতো, নবী নবীর মতোই, নবী নবীর মতোই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় হাঁটতেছিলেন একা একা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইনরা নবীকে কখনো একা একা হাঁটতে দিতেন না, কারণ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইনগণ এই ভয়ে থাকতেন, রসুলে কারিম যদি একা হাঁটেন হয়তোবা কোনো দুশ্মন, গুস্তাখ রসুল, বেঈমান, কাফের, মুনাফেক হুজুরকে পিছন দিক থেকে আঘাত করতে পারেন। এই ভয়ে সাহাবীরা হুজুরকে কখনো একা হাঁটতে দিতেন না। তারপরেও আমার হুজুর রহমাতুল্লিল আলামিন নবী মুস্তফা কখনো ভয় পেতেন না। কারণ ভয় পাবেন কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক মাথার উপরে আল্লাহর কুদরতের হাত। সেই কারণে মাঝে মধ্যে নবী একা বাহির হইতেন, মদিনাতুল মুনাওয়ারায় হাঁটতেন। হঠাৎ করে একদিন ফজরের নামাজের পর আমার হুজুর একাই বাহির হয়ে গেলেন, হাঁটতেছেন। হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুকে আজম, তিনি খেয়াল করলেন আমার হুজুর একাই হাঁটতেছেন। তিনি অনেক দূর থেকে আমার হুজুরকে লক্ষ্য রাখলেন, হুজুর হাঁটতেছেন। শামাইলে তিরমিজির হাদিস। তো হুজুর হাঁটতেছেন, একা একা হুজুর হাসতেছেন। আমার নবী যখন হাসতেন, আকাশের চাঁদটা যেমন পূর্ণিমার চাঁদ যখন একবার পূর্ণ হয়ে যায় যেমন দেখা যায়, নবী হাসলে ঠিক নবীর মোবারক চেহারা পূর্ণিমার চাঁদের মতো দেখা যেত।
তো নবী একা একা হাঁটেন আর হাসেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিলেন, আমার নবীজির সামনে গেলেন, সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম দেওয়ার পরে আমার নবী বলে, উমর, বলে হুজুর আমার ভয় হচ্ছে আপনি একা হাঁটেন, কিন্তু আমি পিছন দিক থেকে লক্ষ্য করতেছিলাম আপনি হাঁটছেন, হাঁটার মধ্যে দিয়ে আপনি হাসতেছেন একা একা, এর কারণটা কি? তো আমার নবী বললেন, উমর ইন্নি আরায়া, এটা মেশকাতের হাদিস, মেশকাতের সরা মেরকাতুল মাফাতিহির মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি হাদিসটা আনছেন, বিশেষ করে তফসিরে বগবীর মধ্যেও এই হাদিসটা একজন মুফাসসির, যদিও মুহাদ্দিস নন, কিন্তু উনি মুফাসসির হয়েও হাদিসটা তফসিরে বগবীর মধ্যে নকল করেছেন, বিশেষ করে তফসিরে আবু সাউদের মধ্যেও আছে। তো মেশকাতের মধ্যে হাদিস, ইন্নি, রসুল বলতে লাগলেন, ইন্নি আরায়া মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন। হুজুর বললেন, ওমর, আমি রসুল যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। তো ফারুক আজম ওমর জানতে চাইলেন, হুজুর আপনি কি দেখেন? বলে, ওমর, আমি যখন সকালবেলা ফজর পরে হাঁটতেছিলাম, আমি হঠাৎ করে আকাশের দিকে নজর গেল, আমি তাকায়া দেখলাম সুম্মাস্তাওয়া আলাল আরশ, আরশের উপরে আল্লাহর জাত ও সত্তা, আল্লাহর কুদরত থেকে আমি দেখলাম আমার আল্লাহ আমাকে দেখে দেখে হাসতেছেন। তো আল্লাহ যেহেতু হাসেন আল্লাহর কুদরত থেকে, আমিও আর থামতে পারলাম না, আমিও আল্লাহর দিকে তাকায়া হাসলাম। কেমন নবী! এই জমিন থেকে আরশ কত কোটি মাইল দূরে, আজও পর্যন্ত বিজ্ঞান তো দূরের কথা, কেউ এটা জানা তো দূরের কথা, ধারণাই দিতে পারে নাই এই জমিন থেকে আরশ কত দূরে, এটা ধারণা নাই কারো। কুঠি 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 মাইল উপরে আরশ, সেই আরশের উপরে আল্লাহ পাক তার কুদরত থেকে হাসেন, নবীজি জমিনে থাইকা তার কপালের চোখ দিয়া দেখেন। আপনারা বলেন তো, জমিন থেকে যদি লামাকান আরশের খোদা কুদরত থেকে হাসেন, সেই হাসা যদি নবী জমিনে থাইকা দেখতে পারেন, আজকাল ঢাকার শহরে মদিনা থেকে ৫,৫০০ মাইল দূরে আমরা কি করি আমার নবী দেখেন না? নাকি দেখেন না? এই জন্য সেই নবীর উপরে দুরূদ শরীফ পড়লে, আজকে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের এই মাহফিলে আমার ভাই নাইমুদ্দিন সাহেব, তিনি রসুলে পাকের আগমনের যেই ধারাবাহিকতা সুন্দরভাবে শুরু করছিলেন, আমার মনে হয় উনি যদি বলতে থাকতেন তাইলে এটা এত মজা, এত মজা আমার হুজুরের আগমনের যেই ধারাবাহিকতা শুরু করছিলেন, আল্লাহু আকবার, এটা বলতে থাকলে আপনারা অবাক হয়ে যেতেন। লাশ সীমানা পর্যন্ত যেতে যেতে দেখতেন আমার হুজুর, ওনার সত্তা, ওনার শখসিয়ত এই দুনিয়ার কারো সাথে মিলবে না, বেনজির, বেমেসাল। আমার নবী না আল্লাহর মতো, না কোনো সৃষ্টির মতো, নবী নবীর মতোই, নবী নবীর মতোই। এরকম করে আল্লাহ বানাইছেন আমার নবীকে। এক কথাই বলা যায় হাসান ইবনে সাবেতের কবিতা দিয়া, আল্লাহ পাক যা কিছু বানাইলেন, কোন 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 কোন, হও হও হও, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নদী নালা গাছপালা তরু লতা বেহাস্ত দোজক জিন ইনসান মানব দানব, এক কথায় লৌহ কলম আরশ পরশ যা কিছু করেছেন সব কাপ নুন আল্লাহ কুনের মধ্যে দিয়ে করেছেন। আল্লাহ বলে, হাবিব, সব কিছু কুন দিয়া বানাইলাম, কিন্তু আপনাকে স্বতন্ত্রভাবে মোহাব্বতের নূর দিয়ে বানাইলাম। সেই নবীজির মোহাব্বত প্রতিষ্ঠা, সেই নবীজির ভালোবাসা কিভাবে সহজ পথ মানুষ খুঁজে পাবে সেই শিক্ষাই তো দিচ্ছেন আটরশি পাক দরবার শরীফে, ঠিক না? এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। তো এই নবীজির উপরে নবী দেখেন না আমাদেরকে? কথা বলে না। এখন হয়তো অনেকে বলবে নবী আবার রওজা শরীফে আছে, উনি আবার দেখবেন কেমনে? বাবারে, নবী যখন জমিনে ছিলেন তখনও কবরে কি হয় আমার নবী দেখতেন, দেখতেন না? বুখারী শরীফ বাবু আযাবিল কবরের মধ্যে হাদিস আছে, কবরে আযাব হয় আমার নবী উপর থেকে দেখে। আপনারা বলেন যেই নবী উপর থেকে কবরের ভিতর দেখে, আমার নবী সেই রওজা থেকে উপর দেখে কি দেখে না? হয়তো বলবেন নবীজি তখন জিন্দা ছিল, তাহলে বোঝা যায় নবী এখন মরা নাকি? আরে নবী দুনিয়ায় থাকতে যেমন ছিল রওজায় আতহারে এখনো তেমন আছে, কোনো 19-20 নাই। থাকতে যেমন ছিলেন এখনো তেমন আছেন। তো সেই নবীর উপরে একটু মহব্বতে দুরূদ শরীফ পড়া যায় না? কথা বলেন না। আমার ভাই নাইম সাহেব বলেছিলেন যে আটরশি পাক দরবার শরীফের মুরিদ এই জলসায় এসে উচ্চস্বরে দরুদ শরীফ পড়লে ফয়দা আছে। বলছেন আপনাদেরকে ফয়দা আছে না নাই? দরুদ শরীফ পড়া হচ্ছে নবীজির কাছে পৌঁছার একটা মাধ্যম। আর নবীর কাছে যদি কেউ পৌঁছে যায়, আল্লাহর কাছে পৌঁছা বাকি থাকে না। নবীর কাছে পৌঁছতে পারলেই চলে, আল্লাহর কাছে পৌঁছা বাকি থাকে না। এই জন্য একজন আশেক বলেছেন, আল্লাহ দেখার সাধে মিটে যায় নবী দেখিলে, আমার আল্লাহ দেখার, নবী দেখার সাধে মিটে ভাই মুর্শিদিরে পাইলে, আয় হায় নবী দেখার।
আল্লাহ দেখার সাধ মিটে যায় নবী দেখিলে, আমার আল্লাহ দেখার। সন্দেহ আছে?